আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ঈদের ভাঙা মাস নিয়ে কোনো রকম ভিডিওটা ছাড়তে হবে, সে কারণে ভিডিওটা করা। এটা হলো মেরুন কালার, এটা হলো ম্যাজেন্টার সাথে মেরুন কালার, এটা হলো আঁচল ওভারঅলটা। এটা কিন্তু সেলফ কাজ করা, একদম পিওর কাতানের মধ্যে। এগুলো বারো হাত তেরো হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। ইনসাইডটা দেখাও তো ভাই, ভিতর সাইডটা। এই দেখেন, এগুলো একদম সেলফ কাজ করা আছে, খুব সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া আছে। শাড়ি বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন না। প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা দেখাচ্ছি হলো জাম বেগুনি কালার, এটা দেখাচ্ছি হলো জাম বেগুনি কালার। এই যে দেখেন, এটা ম্যাজেন্টার সাথে জাম বেগুনি কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আঁচলটা একটু সামনে থেকে দেখাই দিই, দেখেন খুবই সুন্দর এবং পিওরের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম কোয়ালিটি ফুল। এগুলো ব্লাউজ পিস হয় না, বারো হাত তেরো হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। দেখেন কাজটা আমি সামনে থেকে দেখাই দিই, যে কাজের দিয়ে এটা বেগুনি জাম কালার, কিন্তু একদম অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচল। এগুলো কিন্তু টকটকে ম্যাজেন্ডা কালারটা, এটা হলো টকটকে ম্যাজেন্ডা কালারটা। এই যে দেখেন, ঠিক আছে, ক্যামেরা হয়তো বা ন্যাচারাল কালারটা আসতেছে না, হয়তো বা আপনার ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো। আর কাজটা হলো নেভি ব্লু, অনেক সুন্দর এবং সেলফ কাজ করে, এগুলো পিওর, গরম লাগবে না, খুব বেস্ট কোয়ালিটি। দেখেন একদম আকর্ষণীয় প্রাইজে। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। মাত্র আটশো টাকা। তো এটা হলো কি কালার, সি গ্রিন টাইপের কালার। এটা হলো সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচল। শাড়িগুলো কিন্তু একদম পিওর এবং সেট কালার নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যে কেউ ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সে পরতে পারবেন, একদম সেই রকম শাড়ি। একদম প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা। এগুলো যেখানে যাবেন আপনি পঁচিশশো তিন হাজারের কমে কোথাও পাবেন না। এবং হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়, আটশো টাকা। এটা হলো অলিভ টাইপের কালার ভাই বোনেরা, এটা হলো অলিভ টাইপের কালার। দেখেন খুব সুন্দর কালারটা, একদম ন্যাচারাল কালার, একদম ফ্যান্টাস্টিক কালার। কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা জিনিস কমন আছে, যে ম্যাজেন্ডা যে কন্ট্রাস্টটা, সেই কন্ট্রাস্টটা কিন্তু কমন আছে। পাটটা একটু আমি দেখাই দিই, দেখেন চমৎকার সুন্দর পাটটা, একদম বেস্ট কোয়ালিটির ভিতর ফুটা উঠাইছে। আর কালারটা একদম অলিভ কালার, ঠিক আছে, কালারটা কিন্তু অলিভ কালার। এই যে দেখেন চমৎকার শাড়ি, একদম সিদ্ধ যে জলপাই বা জলপাই কালার বা অলিভ কালারটা, সেই কালারটা। প্রাইস মাত্র আটশো টাকা। তো এটা হলো পিকক ব্লু কালার বা ডিপ ফিরোজা কালারটা, এটা হলো পিকক ব্লু কালার বা ডিপ ফিরোজাটা। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন অনেক সুন্দর এবং ফ্যান্টাস্টিক কালার, অনেক সুন্দর এবং ফ্যান্টাস্টিক কালার। ভাই ভিতর সাইডটা আবার একটু দেখাই দেন, এগুলো কিন্তু ফার্স্ট টু লাস্ট, হ্যাঁ ঠিক আছে, একদম চমৎকার। দেখেন পুরা উল্টা পিঠ দেখাইছে, মনে হচ্ছে এটাই ভাও পিঠ, মানে সেলফ করে দিছে, সেলফ কাটিং করে দিছে, কোনো জায়গায় বাধার অপশন নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।